কিয়ামতের ময়দান একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, ভাই, কাম লাবিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজন বলবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। আর একজনে বলবে, না, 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 ফাসআলিল আদিন, আর যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম। এরকমই তো আমার দুনিয়ার জিন্দিগি মনে হয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আদমিয়ত দাইদা সব মুসলমান করদাই, আয় খুদা করবাশান এহসাব আর এহসান করদাই। এ দুনিয়ার পাগল আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে ইচ্ছা করলে তোমার আমার রুহকে হিন্দুর ঘরেও দিতে পারতো, খ্রিস্টানদের ঘরেও দিতে পারতো। আমার মালিক দয়া মায়া কইরা তোমার আমার রুহকে মুসলমানের ঘরে দান করলো। আজকে তুমি আমি পরিচয় দিই, আমি রেজাউল করিম, আমি রহিমা খাতুন। আখারে, আমার মালিকের কত দয়া, কত মায়া। বাজার একদিন যদি তুমি কিছু সময় যদি মোরাকাবা চিন্তা করো, আরে এরপরে দেখবা আমার মালিকের দয়ার কোনো শেষ নাই। কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা যদি কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে না। আমার বাজানদেরকে বলবো, আজকে দুনিয়া চক্ষু খোলা দুনিয়ায় স্বাধীনতা পাইয়া যারা ধরাকে সরা জ্ঞান মনে না কইরা, যারা আজকে দুনিয়ায় যারা বিশেষ করে বাংলাদেশের ভিতরে যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাদের সঙ্গে জড়াইয়া যারা নাকি দল করেন, আমি সেই বাজানদেরকে পর্দায় মা বোনদেরকে শুনাইয়া রাইখা গেলাম, কে মানবেন তা জানি না। আমার মালিক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে।
কালকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় আমার আল্লাহ বলছে, তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। এক কথায় বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার কোরআনুল কারীম হাদিস থেকে আমি শোনাইয়া গেলাম, কে মানবেন জানি না। তোমার কবরে তুমি যাবে, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। তোমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব না, আমার কবরের প্রশ্নের উত্তর আপনিও দিবেন না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা করা লাগবে। এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। আর এই নেকের পাল্লা ভারী করার জন্য বাজার সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়া লাগবে। কারণ সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়া ছাড়া ইচ্ছা করেও দেখা যায় শয়তানের ধোকা থেকে বাঁচা যায় না। এই জন্য আমার মালিক বলছেন, আমার আল্লাহ বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, ইন জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া। গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদান দাস্তে মাহবুবে বাদাস্তান। এ দুনিয়ার পাগল, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নামাজির সঙ্গে চললে নামাজি হওয়া যায়, আর একজন ঘুষখোরের সঙ্গে চললে ঘুষখোর হওয়া যায়। মিথ্যাবাদীর সঙ্গে চললে মিথ্যুক হওয়া যায়, জাকিরিনের সঙ্গে চললে একজন জাকিরিন হওয়া যায়। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, ওনার কথা মনে করে দু চোখের পানি ফালা, আমার মালিকের দরবারে কান্দ আর বাচ্চা। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কান্দে, মা করে কান্দে না মা করে, দোয়া তো আর দিদার না। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি যে মাঠে দিয়ে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মানিকগঞ্জের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে ফেলছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দবেন, জোর করে কান্দবেন। সন্তান মারা গেলে চোখের পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার ভিতরে কারো মধ্যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের যারা মাহফিল করলো, যারা মাহফিলের জন্য চেষ্টায় আপনি খান সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসা মসজিদ তাদের দ্বীনের জন্য কবুল করে নেন। যারা দান করলেন, সহযোগিতা করলেন, মাদ্রাসার প্রতি দান করলেন, সবাইকে দুনিয়া এবং আখিরাতের সম্মানের ব্যবস্থা করে দিয়ে নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে বাপ মা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, একজন একজন গাছে হাত লাগান। মাইকের বারবার বলছি, দূরের শব্দটা আর এই পাশের শব্দ একরকম হয় না, বয়ানের টানই দেওয়া যায়, আগে সাত পানিটা নিয়ে যায়। বসেন, কেউ উঠছেন না। এই তওবা তো দূর, এত বড় মাইকের আবার তওবা করবো দূরের কথা। পর্দার মা বোনরা যারা আছেন তারাও নিয়ত করেন, আমরা মোমেনদের সাথে তওবা করতেছি। আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করুন। শোনেন, এখন আমরা যারা আছি সবাই কি একটা বর্তমানে মাইক সেটিং করে বেটা বয়ানই করে না, অসুন্দর শব্দ, মাঠের ভিতরে শব্দ, বাহিরের শব্দ একরকমের হয়, কাটা কাটা শব্দ হয়, ঘুম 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 ঘুম, একটা সাদা এইরকম শব্দ। এই সেটিং বর্তমানে করতে হয়। এর যদি আঘাত করে ধরেন পাঁচটার মধ্যে একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগায়, হাত লাগাই তওবা করে। আর এখানে যারা আসছে সবাই কিন্তু মন চায় গুনাহ থেকে ফিরে নেকের কাজ কইরা চোখে পানি ফেলে মনে করে কবরে যেতে মন চায় কি চায় না? বাড়ির রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কি আর থাকবে? এই জন্য আল্লাহর বলে সঙ্গী হও। আল্লাহর হুকুম মানা লাগবে না? যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে, তাদের আল্লাহর কাছে নিয়ত করেন, বর্তমান চরমোনাই তার কাছে মুরিদ হয়ে দাঁড়ায়। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো না লাগে, যে কোনো এক সুন্নি তরিকায় যান, আল্লাহর পাগল হন, চোখে পানি কলম নরম করিয়া এই নেকামল বাড়াইয়া কবরে যান। সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा के अमल सब बुरी बातों से और सब बुरी कामों से ऐ मेरे अल्लाह, इस तौबा कबूल कर और बया कियामत रूह को तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया तू भाई फकीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत बाबा सैयद मोहम्मद রেজাউল করিম साहब के आइंदा इस तरीका नेमतों मेरे नसीब कर और जमात रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। আমিন। শুনেন, আল্লাহর বান্দারা, একটু বালা মুসিবতের জন্য দোয়া করে উঠতে হবে। কেউ উঠবেন না, উঠলে বিশৃঙ্খলা হয়। এই এত লোক পাই গেল, দোয়া করে বহু দূরের কথা, কোন হাত আল্লাহর কাছে কবুল হয়, সেই হাতের ওসিলায় আমাদের কথা আল্লাহ মাফ করে দেবে। এই যে দোয়া করে ওঠার আগে কয়েকটা কথা বলছি, ডাক্তারের কাছে গেলেই হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খেলে রোগ ভালো হয় না। কথা ঠিক কি না? ঠিক। বাজানদেরকে বলবো, এই মুরিদ হইলেই হয় না, তরিকার পাঁচ শর্ত পালন না করলে পরীক্ষিত দেল নাকে ঝুঁকতে চায় না। 1 নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা, 2 নম্বর আল্লাহর কিতাব পড়া। অনেকে নভেল নাটক নাস্তিকদের বই পড়ে দেহের পাথরের মতো শক্ত হয়ে গেছে। আল্লাহর কিতাব পড়লে শক্ত পাথর মোমের মতো গলে যায়। আব্বাজান দাদাজান আল্লাহর কিতাব নিয়ে গেটের পাশেই মুজাহিদ প্রকাশনার ব্যানার লাগাই বসা আছে, ওখানে অনেক কিতাব পাবেন। দাদাজানের 27খানা কিতাব, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি মাওয়াইজে কারিমিয়া, এইবার আদর্শ রমণীয়।
এরপরে আবার এই মোমেনের হাতিয়ার, এই মোমেন হাতিয়ার কিতাবের ভিতরে চরমোনাই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, উনি পড়ে দেখি। এই দুই ওষুধ মহিলাদের জন্য। 3 নম্বর সপ্তাহে হালকা করে তালিমে থাকা, 4 নম্বর মাসে সময় কষ্ট সব কিছু থাকা, 5 নম্বর চরমোনাই বছর দুইবার মাহফিল, বিনা ওজরে কামাই না দেওয়া। যারা চরমোনাই গেছে দেখছেন, ওই জমিন আল্লাহ আলাদা একটা বরকত আছে, কথা ঠিক কিনা? এই জন্য বাচ্চাদেরকে শোনেন, এই যে কাঠটা দাদাজান করে গেছে, আব্বাজান নিয়ে আসছেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দান করবে, ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিপদ আমাদের হেফাজত করবে। সবাই নেবেন না, যারা বছর যেগুলো এক সময় 500 টাকা 10 টাকা মূল্য চরমোনাই মাদ্রাসা নিয়ে বলে নেবেন, তারাই নেবেন, বাকি গেলাম। আপনারা শুনলে খুশি হইবেন, আপনাদের এই খুলনার ভিতরে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি খলিফা হাফেজ আব্দুল আউয়াল সাহেব হুজুরের নাম শুনছেন? আসতে পারে। এটা কি আপনাদের খুলনাবাসী গৌরব না গৌরব? এখন এই গৌরব ধরে রাখার দায়িত্ব কার? আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের পরে একটা কথা বলতে আছে, বেয়াদবি কথা। শোনেন, এই আল্লাহর বান্দা, 5ই আগস্টের পরে ইসলামের পক্ষে বাংলাদেশে একটা ক্ষেত্র তৈরি হয়েছে না? আসতে বলে না, হয় না? এই যে 53 বছরে আর কোনো সময় দেখা গেছে এত দ্রুত? তাহলে এটা কাজে লাগাইতে হবে না? এই কাজে লাগানোর জন্যে এই যে 53 বছর এই অশান্তির আগুন ধাউ ধাউ করে বাংলা জমিনে জ্বলছে, এই অশান্তির আগুন নিভাবার জন্য হাত পাকা শান্তির প্রতীকের বাতাস লাগবে। ঠিক না বা ঠিক? এই হাত পাকা শান্তির প্রতীক দিয়া আল্লাহর কুতুবের কলিজার টুকরা, আপনাদের এলাকার গৌরব হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল সাহেব হযরত, আপনাদের এই 3 নম্বর অর্থাৎ খুলনা 3 আসন আমরা এমপি প্রার্থী হিসাবে হাত পাকা প্রতীকে তার হাতে দিয়ে আপনাদের সামনে এমপি হিসাবে আমানত হিসাবে আমি রেখে গেলাম। ইসলামের পক্ষে হাত পাকার প্রতীকের পক্ষে আল্লাহ বিজয় দান করুন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন। আমাদের আমানুল্লাহ সাহেব, আমাদের সভাপতি মুফতি আমানুল্লাহ, তাকেও আমরা খুলনা 2 আমরা হাত পাকা প্রতীকের হিসাবে বলে আলহামদুলিল্লাহ।
আমাদের তো চেষ্টা করা, কি হইবে মালিক জানে, কথা ঠিক কিনা? এখন আমরা তো আলহামদুলিল্লাহ সহযোগিতা থাকবো। আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে এই ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে, ইসলামের পক্ষে সহযোগিতায় আমরা তাদেরকে আসার চেষ্টা করবো না? কে কে করতে রাজি আছেন? আল্লাহ পর্দার মা বোনরা হাত তুলে আল্লাহ দেখো, আল্লাহ কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ অনেকে দোয়া চাইছে, অনেকে অসুস্থ, আল্লাহ আমরা সদস্য অসুস্থ, আমার বাচ্চা কাছে আল্লাহ আত্মীয় স্বজন সহ আল্লাহ বিশেষ করে তাদের সহ অনেকে অসুস্থ, সবাই সুস্থ করে দিয়ে আল্লাহ কে কে নিয়ত হাত তুলছে জানি না, সবাই যেন নেক মাকসাদ পুরো করে দিয়ে রব্বুল আলামিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন, আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করে। আল্লাহ তামাম ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে, বিজয় দান করে। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনকে আপনি বিজয় দান করেন, ফিলিস্তিন মুসলমানদেরকে বিজয় দান করেন, তাদেরকে আপনি হেফাজত করেন। জালেম ইহুদি এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত হেদায়েত দেন, নাহলে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।